বিয়ের মরশুমে আরও সস্তা সোনা, মধ্যবিত্তের মুখে হাসি ফুটিয়ে এক ধাক্কায় আবারও বেশ কমল সোনার দাম। বিশেষজ্ঞরা বলছেন, আগামী কয়েক দিনে আরও কমতে পারে এই হলুদ ধাতুর দাম। তবে আজ কলকাতা সহ রাজ্যের অন্যান্য জেলাগুলিতে আজ সোনার দাম কত রয়েছে, বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট এবং চব্বিশ ক্যারেট সোনার দাম কত, এক ধাক্কায় কত টাকা কমলো আজ সোনার দাম, এক ভরির দাম কত, এর পাশাপাশি আজ রূপোর দাম কত চলছে, সবই বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি বর্তমানে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, সেখানে বর্তমানে সোনার দাম কত টাকা চলছে, ভিডিওটির কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনার জেলার প্রতিটি খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন দেখে নেওয়া যাক এক নজরে। আগের সপ্তাহে বেড়েই চলেছিল সোনার দাম, কিন্তু সোমবার থেকে ফের পতন হলো হলুদ ধাতুর দামে। সপ্তাহের শুরুতেই ফের দাম কমল সোনার। গতকালের থেকে আজ অনেকটাই সস্তায় পাবেন সোনা। আজ কলকাতায় চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম এক গ্রাম সাত হাজার সাতশো চব্বিশ টাকা, দাম কমেছে একশো একত্রিশ টাকা। এদিকে বাইশ ক্যারেট গয়নার সোনা কিনতে গেলে আজ কলকাতায় এক গ্রামের দাম সাত হাজার আশি টাকা, দাম কমেছে একশো কুড়ি টাকা। কলকাতায় বাইশ ক্যারেট গয়নার সোনা বেচতে গেলে এক গ্রামের দাম ছয় হাজার আটশো আটান্ন টাকা। এদিকে আঠেরো ক্যারেট সোনা আজ কলকাতায় এক গ্রামের দাম পাঁচ হাজার সাতশো তিরানব্বই টাকা, দাম কমেছে আটানব্বই টাকা। এদিকে রূপোর দাম আজ এক কেজির উননব্বই হাজার পাঁচশো টাকা, দাম কমেছে দুই হাজার টাকা। সোনা ও রূপো কেনার সময় এই দামের সঙ্গে আরও তিন শতাংশ জিএসটি যুক্ত হবে, অর্থাৎ যে দামগুলি বলা হয়েছে তার সঙ্গে জিএসটি যুক্ত করা নেই।